সালামু আলাইকুম। যারা দীর্ঘ কয়েক মাস ধরে হ্যামস্টারে কাজ করতেছেন, তো আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না যে হ্যামস্টারে আজকেই শেষ দিন। আজ রাত 12টার পর হ্যামস্টার টোটালি আপনাদেরকে মাইনিং করা অফ করে দিবে, মানে আর এটাতে মাইনিং করতে পারবেন না। অনেকেই টেনশনে আছেন যে তারা কিসের উপর পেমেন্ট করবে, পার আওয়ার কয়েন যেগুলো আছে এই কয়েনের উপর, অথবা যে চাবিগুলো আছে চাবির উপর। তারপর অনেকে বলতেছে লেভেল আপ করতে হবে, লেভেল আপ করলে মানে ভালো একটা পেমেন্ট আপনাদেরকে করবে। তো এইগুলো আর চিন্তা আর এখন করলে তো আর হবে না। তো আপনারা চাইলে এখন মানে ওই লেভেল আপের যেগুলো আছে, মানে একদম কম খরচে, মানে কম টোকেন দিয়ে যেগুলো আছে ওইগুলো আপ করতে পারেন। এছাড়া আর আপনাদের মানে আর কোনো মানে রাস্তা নাই। আর যারা ওয়ালেট কানেক্ট করছেন সবাই অন্তত সবাই বাইন্যান্সটা কানেক্ট করেন। যারা অন্যান্য ওয়ালেট কানেক্ট করছেন তারা পারলে রিসেট দিয়ে, এটা আপনার ইচ্ছা, চাইলে রিসেট করে আপনি বাইন্যান্সটা অ্যাড করে দেন। কারণ সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে বাইন্যান্স, যেটাতে আপনি মানে উইথড্র করলে মোটামুটি আপনার কোনো জয় ঝামেলা অথবা কোনো সমস্যার উপর পড়তে হবে না। আমি সবসময়ই বলে আসছি যে আপনারা ওয়ালেটটা বাইন্যান্সটাই কানেক্ট করেন, মানে ওয়ালেটে যেই ইয়েটা কানেক্ট করবেন এটা বাইন্যান্সই কানেক্ট করেন। তো আপনারা চাইলে এইটাই করতে পারেন যে আপনার ওয়ালেটটা টন কিপার অথবা অন্যান্য যে ওয়ালেট কানেক্ট করছেন ওইটা বাদ দিয়ে আপনি বাইন্যান্সটা কানেক্ট করে দিতে পারেন। আর আপনি চাইলে আপনার যে ওই যে লেভেল আপগুলো আছে, যেগুলো দেখে দেখে এইগুলা টুকিটাকি যে লেভেল আপগুলো আছে ওগুলো করে ফেলতে পারেন। আর এখানে টেনশন করার কোনো কারণ নাই, যেহেতু এটা মাইনিং সাইট, এখানে একটা এয়ারড্রপ যাবে আরেকটা এয়ারড্রপ সাথে সাথে চলে আসবে।